হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা আমার খুবই পছন্দের একটা মেমোরি বলতে পারেন, এটা শেয়ার করব। তো কিছুদিন আগে কক্সবাজার গিয়েছিলাম। তো কক্সবাজারে আমার অনেক ইচ্ছা যে ছিল আগে থেকেই যে বিচের ধারে বসে আমি সুন্দর একটা বিচি একটা ক্যানভাস পেন্টিং করব। তো এই যে আলহামদুলিল্লাহ আমার যে ইচ্ছাটা পূরণ হয়েছে। তো কক্সবাজারে যে ওই দিন আমরা চলে আসি, ওই দিনেই খুব রিল্যাক্সে সময় কাটাচ্ছিলাম। তো ভাবলাম যে ইচ্ছাটাও পূরণ করে ফেলি। ভেবেছিলাম যে হয়তো আঁকতে পারবো না, তো যাই হোক আল্লাহ চেয়েছে পেরেছি। তো আমি ক্যানভাস, তারপর এই যে গ্লু একটু বাসা থেকে নিয়ে গেছিলাম। তো যে সুন্দর খুবই সিম্পল ইজি কিভাবে পেন্ট করা যায় তো সেরকমই একটা করছি। আর আরেকটা হলো কি, আমি তুলি নিয়ে গেছিলাম, কিন্তু আসলে আমার লাগেজের ভিতর ভুল করে আমি ওটা রেখে চলে আসছি। তো পরে কি করব কি করব বুঝতে না পেরে তখন ভাবলাম যে টিস্যু তো আছে, টিস্যু ইউজ করি। দেন টিস্যু দিয়ে একটু করলাম, ওই যে ব্লু কালার ওই পার্টটা দেখতে পেলেন। তো টিস্যু দিয়ে ইউজ করে কি হচ্ছিলো যে টিস্যুটা যে একটু পানি দিয়ে দেওয়া ছিল তো কালারের মধ্যে, তো এই জন্য টিস্যুটা উঠে আসছিল। তো পরে ভাবলাম যে থাক, টিস্যু লাগবে না, আমি আমার হাত দিয়েই কাজ চালাই। যাই হোক ভালোই হয়েছে, মোটামুটি খারাপ হয় নাই খুব একটা। আর খুবই তাড়াতাড়ি সিম্পলের মধ্যে আমি খুব সুন্দরভাবে এটা করে ফেলতে পেরেছি। এই যে দেখেন হয়ে গেল। তো আমি পিন্টারেস্টে এই টাইপের ভিডিও দেখেছিলাম, তো ওদের থেকে ইন্সপায়ার হয়েই এই যে বালির ভিতরে যে ডিপ করলাম ক্যানভাসটা, এইটা করেছি। এই যে আসলে আমাদের বাংলাদেশে কক্সবাজারের বালিগুলো একটু মোটা বালি না, পাতলা টাইপের বালি হয়, এই জন্য আর কি এরকম হচ্ছে। যাই হোক তারপরেও মাশাআল্লাহ ভালোই হয়েছে। এই যে এই শামুক ঝিনুকগুলো আমি বীজ থেকে কুড়িয়ে পেয়েছিলাম, তো এবার এগুলা গ্লু দিয়ে স্টিক করে দিচ্ছি। আইকা আঠা আমি বাসা থেকে নিয়ে গেছিলাম। আপনারা যদি আশেপাশে সেরকম দোকান হয়তো বা খুঁজে পাবেন না যে গ্লু পাওয়া যায়, তো ওয়াইজ হবে এটাই যে বাসা থেকে নিয়ে যাওয়া। এই যে আমি একে একে খুব সুন্দরভাবে স্টিক করে দিলাম। আর কক্সবাজারে তো এমনিতেও অনেক বেশি রোদ থাকে, তো রোদের মধ্যে এটা খুব সুন্দরভাবেই শুকিয়ে যায়। আমারও খুব সুন্দর মতো শুকিয়ে গেছিলো, আমি খুব সুন্দর মতো বাসাতেও নিয়ে আসতে পেরেছি, একদম ইনটেক ছিল, কোনো প্রবলেম হয় নাই। আর গ্লুটা একটু বেশি করে দিবেন, তাহলে স্টিক হতে খুবই ভালো সুন্দর হবে। তো এই দেখেন আমার স্টিক করা হয়ে গেল। আরেকটা মজার কথা, ওই যে একটা পার্ল দেখতে পাচ্ছেন ঝিনুকের ভিতর, তো ওই পাশে একটা দোকান ছিল, দোকান থেকে আমি একটা পার্ল চেয়ে নিয়েছিলাম। তো দোকানদার ভাইয়াটা অনেক ভালো ছিল, সে নিজে থেকে আমাকে তার হট গ্লু দিয়ে পার্লটা লাগিয়ে দিয়েছে। কিন্তু আমি অনেক অনেক হ্যাপি, আমি আমার ডিজায়ার উইশ ফুলফিল করতে পেরেছি। কেমন লাগলো আপনাদের কাছে আমার এই মিনিমাল একটা ক্যানভাস পেইন্টিং, বিচে বসে বিচের একটা ক্যানভাস পেইন্টিং, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।